আসসালামু আলাইকুম, Jamir BikeTraining Tutorial থেকে আপনাকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাইকে আরোহণের আগে কিছু প্রয়োজনীয় টিপস। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে একেবারে যারা নতুন বাইক চালক এবং যারা পুরনো বাইক চালক তাদের তো অভিজ্ঞতা আছেই, যারা একেবারে নতুন বাইক চালক আমি তাদের জন্য কিছু প্রয়োজনীয় টিপস এই মুহূর্তে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। ভিউয়ার্স, যারা বাইক চালান এবং যারা নতুন তাদের জন্য আমি এই প্রয়োজনীয় টিপসগুলো আপনাদেরকে শেয়ার করছি। গাড়িতে গাড়িতে আরোহণের আগে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনারা রাখবেন তা হলো ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সনদ, ইন্স্যুরেন্স, ট্যাক্স টোকেন, মালিকানা পরিবর্তনের স্লিপ, মেয়াদ উত্তীর্ণ মামলার স্লিপ বা এবং ভালো মানের হেলমেট। যারা একেবারেই নতুন চালক তারা বাইকে ওঠার আগে ডানে এবং বামে, ডানে বামে এবং আগে পিছনে ভালোভাবে দেখে বাইকে উঠবেন। আপনার বাইকের যে সাইড স্ট্যান্ড, এই সাইড স্ট্যান্ডটা উঠিয়ে রাখুন। বাইক চালানোর সময় মোবাইল ফোনের কারণে দুর্ঘটনার হার বেড়ে যায়, তাই বাইক চালানোর সময় আপনারা মোবাইল ফোন একেবারেই ব্যবহার করা থেকে বিরত থাকুন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বাইকে আরোহণের আগে কিছু প্রয়োজনীয় টিপস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো উপকৃত হলে আপনারা আমার এই ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টস করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।